Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো গতকাল ছিল বুধবার, আর বুধবার মানে কিন্তু প্রিন্সের থেরাপি ক্লাস। তো গতকাল আমি এসেছিলাম প্রিন্সের থেরাপি ক্লাস করাতে, আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজ তো আমি থাকবোই। আর প্রথমত, আর সেকেন্ডলি আমার থাকার আরেকটা কারণ, অনেক দিন ধরে আমাকে থেরাপি সেন্টার থেকে বলেছিল স্যার যে ওর কে ফোটা বানানোর জন্য। তো ওর কে ফোটা বানানো হচ্ছিল না অনেক দিন থেকে। লাস্ট বানিয়েছিলাম দু হাজার একুশ সালে, যখন ও থেরাপি ক্লাস শুরু করেছিল। তা দু বছর আগে যখন, না দু হাজার বাইশ সালে, সরি দু হাজার বাইশ সালে আমি ওকে থেরাপি ক্লাসটা শুরু করেছিলাম। তো দু হাজার বাইশ সালে বানালে তো সেটা তো অবভিয়াসলি ছোট হয়ে যাবে এখন, কারণ সময়ের সাথে সাথে প্রিন্সও বড় হয়েছে, তার হাইট বেড়েছে। ওর জন্য কিন্তু তার কেএফও যে জুতোটা আছে, অ্যাকচুয়ালি সবাই কেএফও বলে তো বুঝবে না, তা আমি আমি বলি যে প্রিন্সের পায়ের জুতো, মানে জুতো টাইপের ওকে স্ট্যান্ড করানোর জন্য। তো সেটা আজকে বানাতে যাব। তো এর আগে একটা ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সেটা বানাতে আমার কত খরচ পড়েছিল। তা আজও যাচ্ছি সেইখানেই। খরচ তো প্রচুর আছে, এই খরচের জন্য কিন্তু আমি এতদিন পিছিয়েছিলাম। তা তা মোটামুটি অল্প স্বল্প কিছু টাকা জমিয়ে আজ যাচ্ছি সেখানে ওর কেএফওটা মাপ দিতে। এখনও হয়নি, প্রথমে বলেছে বাচ্চাকে নিয়ে আসতে, যে পেশেন্ট তাকে নিয়ে আসতে বলেছে, তার মাপ নেবে, তারপরে গিয়ে ওকে নিয়ে যেতে হবে যখন আনতে যাব। ওর পায়ের মাপে যে বানালো সেটা পায়ে লাগিয়ে সেট করে দেখবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এখন মোটামুটি একটার মতন বাজে। সকালে উঠে প্রিন্সকে খাওয়ানো টাওয়ানো সব হয়ে গিয়েছে, সেগুলো আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তো এখন যাব, আমি রেডি হয়ে আছি। এখন ওর ভাতটা বসিয়েছি আমি, ওর এসে এসে যাতে ওকে খাওয়াতে পারি, বাবা দাঁড়া, যাতে এসে খাওয়াতে পারি, কোনো রকম দেরি না হয়, তার তার জন্য এখন ও ভাতটা বসিয়েছি। আমি রেডি হয়ে গিয়েছি আগে, ভাতটা হয়ে গেলেই আমি ওকে রেডি করব। আমার সাথে আমার বোনও যাবে, কারণ যা গরম পড়েছে এখন, বর্ষাকাল আর নেই আমাদের এখানে, প্রচণ্ড গরম পড়ে গেছে। আমার কথা শুনেই যাচ্ছে আমার দিকে তাকিয়ে, তাই না? তো চলো তাহলে আমি রেডি আছি, ওকে রেডি করাবো। রেডি করার পরে আমার সাথে বোন যাচ্ছে, আমি একা পারবো না যেহেতু অনেকটা দূর আছে, সেখানে যাব। সেখানে গিয়ে আমি তোমাদের সাথে বাকি ভ্লগগুলো কন্টিনিউ করব, তোমরাও দেখতে থাকো আমাদের সাথে ভ্লগটা।
তো প্রায় দেড়টা নাগাদ কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদের একটা তাপ ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আমাদের যাওয়া আসা করতে অনেকটা কষ্ট হয়েছিল, তার মধ্যে প্রিন্সের অনেকটা কষ্ট হয়েছিল যাওয়া আসা করতে। মোটামুটি প্রায় এক দেড় কিলোমিটারের মতো রাস্তা ছিল। তো সেখানে গিয়ে পৌঁছলাম আমরা প্রায় দুটো নাগাদ।
এখন গেল, ওকে দেখলো, দাঁড় টাড় করে দেখলো কীরকম প্রবলেম আছে না আছে। এখন ওর মাপঝোপ নিবে।
এরপরে দেখো তোমরা প্রিন্সের কেএফওর মাপ নেওয়া হচ্ছে। যেহেতু ও ঠিক মতো দাঁড়াতে পারে না, তার জন্য কিন্তু একটু মাপঝোপ করতে একটু অসুবিধা হচ্ছিল, তাও মোটামুটি অনেক কষ্ট করে ওর মাপটা নেওয়া হলো। আর এই জায়গাটা হলো একটা সংস্থা, একটা মারোয়ারি ভবন। এখানে কিন্তু কেএফওর খরচাটা অনেকটাই কম পড়ে। যেহেতু এটা একটা ট্রাস্টেবল এরিয়া, তাই এখানে কিন্তু চার্জেস অনেকটাই কম নেয়, মোটামুটি ফিফটি থেকে এইটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট হয়ে যায় এখানে। আর এখানকার খোঁজ কিন্তু প্রিন্সের স্যারই দিয়েছিলেন। লাস্ট টাইম কেএফওটা কিন্তু এখান থেকেই বানিয়েছিলাম। তো এখন ওর মাপঝোপ নেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা কিছুটা অ্যাডভান্স পেমেন্ট দিলাম, পেমেন্ট দিয়ে আমরা এখান থেকে এখন বেরিয়ে গেলাম।
আজকে বাপরে অটোর জন্য দাঁড়াইছি, এ বেচারা মুখটা লাল হয়ে গেছে। জানি না কষ্ট তো করে যাচ্ছি, কষ্টের ফল পাবো কিনা কি জানি, এত কষ্ট জীবনে, হাঁপাই গেছি। সব তাকায় থাকে আমাদের দিকে ভিডিও করতে গেলে, সব তাকায় থাকে ভিডিও করলে, ক্যামেরাটাকে যেই উঁচু করছি সবাই তাকায় থাকে। এদের রাস্তায় বেরোলে vlog আমার করতে ইচ্ছা করে না, তবুও করতে হয়। যে না আমার গরম পড়লো আজকে, বাপ রে বাপ, ও ঘামায় দেখো পুরো হাঁপাই গেছে, দেখছো সোনা বাচ্চা তো হাঁপাই গেছে রে। চলো চলো, আমাদেরকে বললো যে আমার ফোন নাম্বার নিল, ফোন নাম্বার নিয়ে বললো যে কবে এটা রেডি হবে আর কি। এদিকে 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 এদিকে। তো কবে রেডি হবে সেটা আমাদেরকে ফোন করে জানিয়ে দেবে বললো, আর সেই অনুযায়ী আমরা যাব। আবার ওকে নিয়ে যে যেতে হবে, তার কারণ ওর পায়ের মাপটা নিবে, মানে পায়ের মাপ তো আজকে নিল, পরদিন সেট করে লাগিয়ে দেখবে যে ওর সব কিছু ঠিক আছে কিনা, কোনো কিছু প্রবলেম হচ্ছে কিনা। তো সেই অনুযায়ী আমি তাহলে পরদিন যাব, আর এই ভিডিওটার সাথে ওই ভিডিওটা অ্যাডজাস্ট করে দেবো, ঠিক আছে? মানে আমি দুদিনের ব্লগটা আমি একটা ভিডিওতে দিচ্ছি, তার কারণ তাহলে একটা পার্টিকুলার একটা এই নিয়ে একটা কন্টেন্ট হয়ে যাবে। আর হ্যাঁ, আমাদেরকে নেওয়ার সময় তোমরা তো দেখলেই, নেওয়ার সময় কিছুটা টাকা অ্যাডভান্স নিল, পাঁচশো টাকা মতো অ্যাডভান্স নিল। আর ওর আধার কার্ড আর ওর এক কপি ফটো না দু কপি ফটো রেজিস্ট্রেশনের জন্য জমা নিবে বললো। তো এখন তাহলে প্রিন্সকে স্নান করাবো, স্নান করিয়ে ভাত খাওয়াবো। ভাত খাওয়ানোর পরে আগামীকাল আবার প্রিন্সের ফিজিওথেরাপি ক্লাসও আছে, ক্লাস করে বাড়ি চলে যাবো। আর যবে আমাকে ফোন করবে তবে প্রিন্সের বাবাকে আমি নিয়ে আসবো, ওর বাবাকে নিয়ে আমি যাবো, কারণ অত দূর না, টোটো করে গেলে না বা অটো করে গেলে খুব কষ্ট হয়, অনেকটা হাঁটতে হয়, তোমরা তো দেখলেই। তো ওর যাতে কষ্ট না হয় আমি ওর জন্য প্রিন্সের বাবাকে আনবো সাথে, সে গিয়ে একবারে ওর কে ফোটা আনবো, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সেটা সেটা দেখতে হলে কিন্তু এই ভিডিওটাকে একদম স্কিপ করবে না, পরবর্তী পার্টের জন্য দেখতে থাকো ভিডিওটা।
তো লাস্ট ভিডিওতে তোমরা দেখলে যে আমি ওকে নিয়ে বা গিয়েছিলাম কে ফোটার মাপ দিতে আর এগুলো দিতে। আর আজ হচ্ছে আগস্ট মাসের দু তারিখ, শুক্রবার, আর লাস্ট উইকেন্ডের বৃহস্পতিবারে আমি গিয়েছিলাম। তো আজ আমি আসলাম প্রিন্সকে নিয়ে, প্রিন্সের থেরাপি ক্লাসে যাবো বলে, দেড়টা থেকে ক্লাস আছে। তো মাঝখানে হচ্ছে আমি বোনকে একবার সেখানে পাঠিয়েছিলাম যে যা গিয়ে দেখে আয় কতদূর কে ফোটা কাজ হলো। আর যেহেতু ওখানে রেজিস্ট্রেশন করার মতন ব্যবস্থা আছে, তো এক ও যে পেশেন্ট মানে যার নামে কে ফোটা হবে ওর এক কপি ফটো আর আধার কার্ডের জেরক্স এগুলো জমা দিতে হতো। তো আমি বোনকে বলেছিলাম যা এগুলো গিয়ে জমা দিয়ে আয়, আর কতদূর কে ফোটার কাজ হলো একটু গিয়ে দেখে আয়। এখন ওরা তো বুঝতে পারেনি যে এটা অ্যাকচুয়ালি ফিনিশিংই হয়নি, ওরা ভেবেছে যে ও জমা দিতে এসেছে ফটোটা আর আধার কার্ডটা, তাহলে হয়তো ওটা কাজ হয়ে গেছে বলে দিয়ে দিচ্ছে, বলে বোনের হাতে কে ফোটা ধরিয়ে দিয়েছে। কিন্তু দেখো ওটা ওরা ফিনিশিংই করেনি। এখানে এই যে হোয়াইট হোয়াইট যেখানে আছে সেখানে স্পঞ্জ দিতে হতো, তারপরে এখানে যে থাইয়ের যে পোর্শনটা আছে এখানে স্পঞ্জ দিতে হতো, তারপরে এই যে পায়ের যে এই জায়গাটাতে আছে এখানে একটা কিটো টাইপের যে সিস্টেমটা হয়, যে এই সিস্টেমটা যে আছে এই সিস্টেমটা সেখানে এখানে দিতে হতো। কিছুই করেনি এটা, এদিকে বোনের হাতে দিয়ে দিয়েছে, মানে সেটই দিয়েছে কিন্তু ফিনিশিং না করে দিয়ে দিয়েছে। তা আমাকে তো এটা নিয়ে যেতে হবে, ফিনিশিং করতে নিয়ে যেতে হবে। আজ তো হবে না, আজ প্রিন্সের থেরাপি ক্লাস আছে, কালকে দেখি যেতে পারি। কালকে প্রিন্সের বাবা আসবে বললো, ওকে নিয়ে এটা ফিনিশিং করাতে নিয়ে যেতে হবে। তো আমি অ্যাকচুয়ালি এই এই ভিডিওটা একটা এইটা কন্ট মানে এটা টাইপের একটা ভিডিও বানাচ্ছি যে কে ফোটা নিয়ে সমস্ত কিছু যা যা ঘটনা ঘটছে সেটা আমি এই একটা ব্লগের মাধ্যমে দিচ্ছি। তো এখন তাহলে টাইম হয়ে গেছে প্রিন্সের থেরাপি ক্লাসে যাওয়ার, সেখানে গিয়ে আর কি ভিডিও করবো না, সেখানে এখন ভিডিওর অ্যালাউ নেই যে করবো। আর তোমরা তো অলরেডি আগে দেখেই নিয়েছো যে ওকে আমি কীভাবে নিয়ে যাই, কোথায় নিয়ে যাই থেরাপি ক্লাসে। তো এখন এটা থাক, আজকে থাক, কালকে প্রিন্সের বাবা আসবে, আমি প্রিন্সের বাবা আর প্রিন্সকে নিয়ে যাব, ফিনিশিং করে নিয়ে আসবো। তারপর তোমাদের সাথে পুরো ভ্লগটা শেয়ার মানে পুরো ডিটেলসটা শেয়ার করব, কত টাকা নিল না নিল সব কিছু একবারে সব কিছু শেয়ার করবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হবে এরকম, এই যে থাই থেকে শুরু হবে জিনিসটা, গিয়ে এখানে গিয়ে ঠেকবে। কিন্তু এ দেখো এটা এখনও তোমরা দেখে বুঝতে পারছো কি না, দেখো ওই জায়গাটা কিন্তু পুরো গ্যাপ হয়ে আছে, কারণ এটা ফিনিশিং হয়নি বলে। এই গোড়ালিটা গিয়ে এখানে ঠেকবে, এই যে পায়ের গোড়ালিটা গিয়ে এখানে এই কোনায় গিয়ে ঠেকবে, এরকম হবে পাটা, ঠিক আছে। আর এখানে স্পঞ্জ দেবে, এখানে এখানে স্পঞ্জ দেবে, আর এখানে একটু উঁচু টাইপের হবে। ওর যে পায়ের পাতাটা দেখছো কেমন লেভেল টাইপের আছে, আমাদের একটু কার্ভ থাকে, আর ওর পায়ের পাতাটা আছে লেভেল, তো সেটারও ঠিক ব্যবস্থা করতে হবে। আগেরটা থেকে এবার একটু ভালো করতে বলতে হবে। এটা স্যার ওকে বলছিল যে এখানে এখানে স্পঞ্জ তো দিবেই ওরা, স্পঞ্জ তো দিবেই ওরা। যে মা এখানে বসে আছে সবজি কাটছে, যাই হোক, তো এখানে একটা স্পঞ্জ দিয়ে একটু উঁচু করতে হবে যাতে ওর এই যে কার্ভ, এটা যাতে কার্ভ হয়। তো এইগুলো সব দেখাতে হবে, কালকে নিয়ে যেতে হবে। এখন চলো আমরা যাই থেরাপি ক্লাসে। তো এখন এই যে রেডি হলাম আমি, এই যে ও তো রেডি ছিল, এখন যাচ্ছি থেরাপি ক্লাসে। আর বুনু বললো কি চল না, ওখানে ও যেখানে থেরাপি করে তার আগে ডমিনোজ আছে, তো বললো চল না ডমিনোজ থেকে এখন দিনের বেলার কম্বোটা খাই আসি, মানে ডে কম্বো যেটা, লাঞ্চ কম্বো যেটা আছে। এখন চল তাহলে, তাহলে ওর ক্লাস করার পরে ডমিনোজে যাবো, সেটা কিন্তু তোমার সাথে শেয়ার করবো, সেটা কিন্তু অবশ্যই দেখবে তোমরা, ঠিক আছে?
প্রিন্সের দেড়টায় ক্লাস ছিল, আর দুটোর সময় ক্লাস ছুটি হওয়ার পরে আমরা তিনজনে মিলে চলে গেলাম এস এফ রোডের ডমিনোজ আউটলেটে।
তো ব্যাপারটা হয়েছে যে আমরা সেবক রোডের বাবা পুরো যদি বৃষ্টি পড়ে তো এখন এখানেই বসে থাক, এখানেই বসে থাকতে হবে। তো ব্যাপারটা হয়েছে যে আমরা সেবক রোডের ডমিনোজটাই যাই, এস এফ রোডের ডমিনোজটাতে আর কি আসি না, চিনি না। তো বাবুর যেখানে ক্লাস হয় ক্রেডাল, ওখান থেকে অনেকটা দূর, মানে মোটামুটি পনেরো মিনিটের মতো হাঁটা পথ। তো এখান থেকে খুঁজে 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 নিয়ে আসলাম, মানে খুঁজে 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 আসলাম। আর এখন এখানে বসলাম। ডাইনিং যে আছে কম্বো প্যাকটা নাইনটি নাইন রুপিসে, ওটা অর্ডার করলাম এখন, লাঞ্চ লাঞ্চ কম্বো যেটা। তো চলো আসুক।
অর্ডার করার ঠিক দশ মিনিট পর কিন্তু আমাদের টেবিলে এসে সার্ভ করে দিল আমাদের ডাইনিং কম্বো প্যাকটা। আর আমরা একটাই অর্ডার করেছিলাম। আর এখানে দেখো প্রিন্সকে ফার্স্ট বাইট দেওয়ার পরে প্রিন্স কতটা খুশি হয়েছিল। আসলে ওরও হয়তো ইচ্ছা করে, ও যেহেতু এক ঘেয়ে খাবার খায়, আলাদা কিছু খেলে ওর হয়তো জিভের স্বাদটাও পাল্টায়। আজ ও সুস্থ থাকলে ও নিজের হাতে নিজেই খেত। যাই হোক, এখানে ঝাল বলে আমি ওকে অল্প অল্প করে একটু হলেও দিলাম, কারণ মায়ের মন তো না দিয়ে খেতে পারা যায় না।
তো তোমরা তো দেখতেই পেলে অলরেডি আমাদের সব কমপ্লিট হলো। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে বাকি ব্লগটা কন্টিনিউ করবো। চলো আবার একটু পরে আসছি। হ্যালো। তো যাই হোক, এই যে এই মাত্র এখন আসলাম, পুরো হাঁপিয়ে গেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার নেক্সট পার্ট নিয়ে আসবো পরের, মানে নেক্সট ব্লগ নিয়ে আসবো পরের পার্টে, ঠিক আছে? আমি এখন ওকে ভাত টাত খাওয়াই, মা ভাত টাত করে দিচ্ছে। আমি নাও খেতে পারি দুপুরে ভাত, কারণ পুরো হ্যাঁ তুই খাবি?
আমি খাবো।
আমিও খাবো,
খাই কি হয়?
একটু পরে খাবো, আমি এখন খাবো না, জাস্ট আসলাম তো। ওকে খাইয়ে দিও, তো কিছুই খেলো না তোর মতো দেখলেই। চলো ওকে খাইয়ে দিই, আবার আসছি পরের পার্টে কালকের ভিডিওতে, ঠিক আছে? Tata, bye bye. তো আমি এখন রেডি হয়ে গেলাম, এই যে এই কেএফওটা নিয়ে এখন বেরোবো, কারণ এত বড় বানাইছে এবার এটা যে বাজারে ব্যাগে নিতে হচ্ছে, উপায় নাই। তো যাই হোক, আর এই যে এখানে প্রিন্সও রেডি হয়ে গেছে, দাঁড়া না ছাড়।
এই যে এখানে প্রিন্সও রেডি, ওকে রেডি করে দিলাম। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর প্রিন্সের বাবা আসলো এক্ষুনি, এই যে ও এক্ষুনি আসলো। আর এখানে বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, পুরো বৃষ্টি পড়ছে। তো বেরোতেই হবে, যেতেই হবে যখন। তো এখন বাজে হলো বারোটা তিরিশ, সাড়ে বারোটা বাজলো। তো চলো এখন তাহলে যাই, একে ফোটা নিয়ে ফোন করছিল ওকে, যে যে লোকটা আছে যে বানাইছে, তো ওগুলো ঠিক আছে তাহলে নিয়ে আসো, দেখি কোথায় কি প্রবলেম আছে। তো প্রিন্সকেও নিয়ে যেতে হবে, চলো তাহলে যাই সেখানে এখন, আর তারপরে তোমাদের সাথে বাকি ভিডিওগুলো শেয়ার করছি।
যতই বৃষ্টি পড়ুক, যতই রোদ উঠুক আর যতই বা শীত পড়ুক, কাজ কিন্তু থেমে নেই। যে যার কর্ম সে তার কর্ম কিন্তু করেই চলছে। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। এর আগের দিন কতই না গরম ছিল, গা পুড়ে যাওয়ার মতন গরম ছিল, আর আজ দেখো ঝমঝমায় বৃষ্টি পড়ছে। এই রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে কিন্তু আমাদের কাজ আমাদেরকে করে চলতে হচ্ছে। আমাদের কাজের লক্ষ্য কি? প্রিন্সকে সুস্থ করে তোলা। এরপর সেখানে আমরা পৌঁছে কিছুটা হাঁটা পথ হয়ে পৌঁছে গেলাম সেখানে। সেখানে গিয়ে পৌঁছে সেখানকার ভাইয়াকে বললাম যে ঠিকমতো মাপ নেওয়া হয়নি, একটু গন্ডগোল হচ্ছে। তখন সে দেখলো যে হ্যাঁ সত্যি গন্ডগোল হয়েছে, ঠিকমতো মাপ নেওয়া হয়নি। তখন তারা ঠিকমতো মাপ নিয়ে বলল এরপর যখন একদম কমপ্লিট হয়ে যাবে আমাদেরকে ফোন করে দেবে।
তো এই নিয়ে চার দিন হয়ে গেল আমরা ঘোরাফেরা করছি, মানে ঠিক মতো সেট করে ফিনিশিংই করতে পারছে না ওরা। মানে হয়তো এতে প্রিন্সেরও অনেকটা প্রবলেম হচ্ছে যে ও ঠিক মতো দাঁড়াতে পারছিল না, আমরা ঠিক মতো মাপও নিতে পারিনি। যাই হোক, আজকে এই নিয়ে চার দিন হলো, আরও একদিন আসতে হবে। পাঁচ দিন আমরা এই নিয়ে ঘোরাফেরা করছি। এই যে ও, আর এই যে প্রিন্সের বাবার কোলে আছে এখন। তাহলে আমি তাহলে একবারে যখন ফিনিশিং হবে তখন একবারে শেয়ার করবো তোমাদের সাথে, হ্যাঁ। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর নেক্সট ডে ফাইভ যেদিনকা হবে, আরে কোথায় যাচ্ছ, দেখো বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছে। ডে ফাইভ যেদিনকা হবে, যেদিনকা আনবো সেদিনকা অবশ্যই শেয়ার করবো। তা দেখা হচ্ছে ডে ফাইভে।